আজকে সারাদিন বাসায় কারেন্ট নাই, এই জন্য লং ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গেল। আচ্ছা, কী কারণে নাই সব কথাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এখানে পাঙ্গাস মাছ দিয়ে আমি শিম দিয়ে, তারপরে কচুর গাটি দিয়ে, টমেটো দিয়ে একটা রেসিপি করব। রেসিপিটা মনে হয় আমার চার পাঁচ দিন আগের, মানে অসুস্থতা হওয়ার আগের, যখন অসুস্থ হয়েছিলাম, অসুস্থর যে ফার্স্টের দিকে ছিল তখনকার। যাকে স্টান ছাড়া আমি একদমই খালি হাতে মোবাইলটা নিয়ে রাত্রের বেলা রান্নাটা করছিলাম। আর রাত্রের ভিডিও একটু এই সমস্ত ফোনে খারাপ হয়, সবাই জানেন, কেননা রাত্রের ভিডিও ওরকম ক্লিয়ার হয় না। তা যাই হোক, কী হয়েছিল, জুলাই মাসে যখন নাকি ছাত্র আন্দোলন হয় তখন তো সব কিছু একদম নেট বন্ধ করে দিছিল আমাদের পলক সাহেব। পলকে পলকে সব একদম শেষ হয়ে গেছিলো। তা আমরা তখনও দুই দিন কষ্ট করছিলাম, তারপরে মিটারে টাকা ভরতে পারিনি যেহেতু নেট ছিল না। তাই অফিসে যখন আমরা আবেদন করি, ডিস্কো অফিসে যায় দুই দিন ঘুরে টুরে পরে তারা আমার মিটারটা ডাইরেক্ট করে দিয়ে যায়, মানে যে সরকারি লাইনের সাথে এমনভাবে করে দিয়ে গেছে। যাক, আজকে বাইশ তারিখ, তারা আজকে আসছে দুই মাস পরে, এসে স্যার আমার লাইন দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে সে বলতেছে এগারোশো টাকা ভরতে হবে। আমি কি বলে এত কম? পরে আমি ছেলেকে দিয়ে দুই হাজার টাকা দিয়ে পাঠাইছি। পরে বলতেছে না দুই হাজার টাকা হবে না, আরও পাঁচশো টাকা লাগবে। যাক পঁচিশশো টাকা দিছি, দিয়ে টাকা ভরছি, টাকাও আসছে কিন্তু সন্ধ্যাবেলা। আর রবিবার আজকে সার্ভারের সমস্যা, তারপরও তারা ইচ্ছাকৃতভাবে আজকে রবিবারের লাইনটা কাটতে আসছে, কেননা হেরাও কিন্তু জানে রবিবারে সার্ভারের সমস্যা, কখনোই মিটারে টাকা ভরা যায় না দশটা থেকে পাঁচটা পর্যন্ত। সারাদিন কারেন্ট ছাড়া অনেক কষ্ট করছি, কি আর করা, আজকে প্রচুর গরম পড়ছে। যাই হোক, স্বাধীন স্কুল থেকে এসে পরে ছয়টা বাজে টাকা ভরে আনছে। এখন দেখে যে স্বাধীন পড়ছে বাড়িওয়ালার মিটারে, আর বাড়িওয়ালা পড়ছে আমার মিটারে। বাড়িওয়ালা আমার মিটারে পঁয়ত্রিশশো টাকা অলরেডি দিয়ে দিছে, আর স্বাধীন বাড়িওয়ালার মিটারে পঁচিশশো টাকা দিয়ে আসছে। এই নিয়ে একটা মানে যে এখন তার ঘরে কারেন্ট আসে নাই, কেননা আমার তো আর বাড়িওয়ালার মতো অত টাকা ফুরায় না, দুই মাসে আমার অত টাকা ফুরায় নাই, কিন্তু টাকা তো দেখি এখন আমার মিটারে তেরোশো টাকার মতো রয়েছে। কি অবস্থা, আমার মিটারে এত টাকা রইলো কীভাবে? হ্যাঁ, যাই হোক, পরে এখন বাড়িওয়ালা পরে এসে সেটা ডাক দিছে, জাপা আমার মিটারে আপনি টাকা ভরছেন আর আপনার মিটারে আমি টাকা ভরছি, কার্ডটা উলট পালট হয়ে গেছে। আজ আর যখন নাকি এরকম সমস্যা হয়েছিল, বাড়িওয়ালারা ঢাকার বাইরে ছিল, বাড়িতে ছিল, মানে যে তাদের মিটারের কার্ড নিয়ে আমি মানে যে পানির মিটারে টাকা ভরছিলাম, তাদের ইসের মিটারে টাকা ভরছিলাম, কার্ডগুলো আমার কাছেই ছিল, আমি উল্টাপাল্টা হয়তো কইরা ফেলাইছি, সাইড ব্যাগের ভিতরে ছিল, হয়তো মিলে গেছে। আসলে সবগুলাই তো বাড়িওয়ালার যে বাড়িওয়ালি তার নিজের নামে আলিয়া বেগম লেখা, তা আমি হয়তো নাম্বারটা বুঝতে পারিনি, নাম্বারটা না দেখে ভুল করে এরকম হয়ে গেছে। আর তার খেসারত এখন তারাই দিতেছে। আমার ঘরে কারেন্ট আসছে, তাদের ঘরে এখনও কারেন্ট আর আসে নাই। আর যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যাইতাছে। রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, যেহেতু অসুস্থ ছিলাম তখন কিন্তু আমি এই তরকারিটা দুই দিন ভরে খাইছিলাম। আমি রান্না করতে একদমই পারছিলাম না, উঠতে পারছিলাম না, রাত্রেবেলা রান্না করছিলাম, খেতে অনেক মজা লাগছিল।
আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে ভিডিওটা ছাড়তে আমার অনেকটা দেরি হয়ে গেল শুধু এই কারণে, যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, আর মাত্র আমি ঘরে ঢুকলাম নিচ থেকে, বাড়িওয়ালার ছেলে যেহেতু ডাইকে ডাইকে নিয়ে গেলো জাপাইতে এমন এমন সমস্যা হয়েছে, তখন কি আর করা, আমি তো আরও এক হাজার টাকা দিনা হয়ে গেলাম, তাকে দিতে হবে। আর এদিকে আমার বর আমার জন্য জলপাই নিয়ে আসছে, জলপাই আমার অনেক ফেভারিট একটা খাবার। আর এদিকে কাশফুলের দিকে সবাই যাইতাছে, কাশফুল আমার ঘরে এসে সেরে বসে রয়েছে, কি একটা অবস্থা দেখছেন। ভিডিও করতে আসছি দেখি।